আগামী জুনের মধ্যে মূল্যস্ফীতি 8.5 শতাংশের নিচে নেমে আসার পূর্বাভাস দিয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। মঙ্গলবার সংস্থার প্রতিনিধি দলের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের এ তথ্য জানান বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র। বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কেন্দ্রীয় ব্যাংকের পদক্ষেপে সন্তোষ জানিয়েছে আইএমএফ। ফলে ঋণের পরবর্তী কিস্তি পাওয়ার ব্যাপারে আশাবাদী কেন্দ্রীয় ব্যাংক।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গেল বছর ডিসেম্বর থেকে কমতে শুরু করে মূল্যস্ফীতির হার। দুই অঙ্কের ঘরে থাকা মূল্যস্ফীতি গত মার্চ মাসে নেমে আসে ৯.৩৫ শতাংশে। আন্তর্জাতিক দাতা সংস্থা আইএমএফ বলছে, কয়েক মাসের মধ্যেই তা ৮.৫ ভাগের নিচে নেমে আসবে। আইএমএফের ঋণের চতুর্থ ও পঞ্চম কিস্তির অর্থ ছাড়ের আগে নানা শর্ত পালনের অগ্রগতি পর্যালোচনা করতে ঢাকা অবস্থান করছেন ১৩ সদস্যের প্রতিনিধি দল। মঙ্গলবার কেন্দ্রীয় ব্যাংকের সাথে বৈঠকে দেশের মূল্যস্ফীতি নিয়ে এই আশা প্রকাশ করেন তারা। এখন পর্যন্ত নেয়া সব পদক্ষেপে সংস্থাটি সন্তুষ্ট বলেও জানান বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র।
তারাও হিসাব করেছে যে ইনফ্লেশন তো কমছে, যেটা ডবল ডিজিটে ছিল সেটা বাই জুন ৮-এর ঘরে চলে আসবে, অতএব এখন তো পলিসি রেটে হাত দেওয়া যায়। কিন্তু ৮-এর ঘরে নামিয়ে আনাটা বাংলাদেশ ব্যাংকের জন্য স্যাটিসফ্যাক্টরি লেভেল না। বাংলাদেশ ব্যাংক আরও নিচে নামাতে চাচ্ছে। কাছে আমরা গুছিয়ে যে আমরা যদি তারাও হিসাব করেছে যে ইনফ্লেশন তো কমছে, যেটা ডবল ডিজিটে ছিল, ট্যাক্স জিডিপি রেশিওর কথা বলেছে যে যেটা তাদের যে এক্সপেক্টেড যে টার্গেটটা ছিল সেটা আমরা অ্যাচিভ করতে পারিনি, এই ব্যাপারে তারা কনসার্ন।
ব্যাংকিং খাতে নেওয়া নানা সংস্কার উদ্যোগেও সন্তোষ জানিয়েছে আইএমএফ। ফলে ঋণের চতুর্থ কিস্তি পেতে বাংলাদেশ ব্যাংক আশাবাদী।
বাংলাদেশ ব্যাংক যে বিভিন্ন ধরনের সংস্কার কার্যক্রম ব্যাংকিং নিয়ে শুরু করেছে এই ব্যাপারে তারা খুব সাধুবাদ জানিয়েছে।
বাংলাদেশ ব্যাংক জানায়, তারল্য সংকটে থাকা ১১টি ব্যাংকের মধ্যে ৬টির অবস্থার উন্নতি হয়েছে। এসব ব্যাংকে আর তারল্য সহায়তার প্রয়োজন নেই। তবে ৫টি ব্যাংক এখনও দুর্বল অবস্থায় রয়েছে। Touhid Rana, Independent News, Dhaka.